কারণ আন্দোলনে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা কোটা, যেটা পুনর্বহাল করা হলো, ফলে আমরা এই মুহূর্তে এটাকে বাতিলের কথা বলছি।
2018 সালে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে 11 এপ্রিল 2018 তারিখে শেখ হাসিনা প্রথম ও দ্বিতীয় শ্রেণী সরকারি চাকরিতে সকল ধরনের কোটা বাতিলের ঘোষণা দেন। এই চটকদার সিদ্ধান্তের মধ্য দিয়ে প্রতিবন্ধী, সংখ্যালঘু জাতিসত্তা ও অনগ্রসর জনগোষ্ঠীকে তার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা হয়। 2018 সালে ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কারের, অথচ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে বিভ্রান্ত করতে সরকারের পক্ষ থেকে কোটা বাতিলের ঘোষণা দিয়ে পরিপত্র জারি করা হয়। মাত্র 6 বছরের মধ্যে হাইকোর্ট সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে। ফলে কোটা বাতিল কোনোভাবেই সমাধান নয়, প্রয়োজন কোটার যৌক্তিক সংস্কার। কোটা পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে প্রচলিত আছে। পার্শ্ববর্তী দেশ ভারতে অনগ্রসর জাতি, সংখ্যালঘু জাতিসত্তার জন্য কোটা ব্যবস্থা রয়েছে। কানাডায় নারী, আদিবাসী, প্রতিবন্ধী এবং সংখ্যালঘুদেরকে কোটা সুবিধার আওতায় আনা হয়। কিন্তু বাংলাদেশে অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা না করেই কোটা বাতিল কিংবা বহালের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। রাজনৈতিক স্বার্থে দীর্ঘকাল অস্বাভাবিক মাত্রায় মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখা যেমন বৈষম্য তৈরি করছে, তেমনি অনগ্রসর জাতিগোষ্ঠীর প্রাপ্য কোটা বাতিলের মধ্য দিয়ে সামাজিক বৈষম্য প্রকট হবে। তাই অনুন্নত জনপদ, অনগ্রসর জাতিসত্তা, বঞ্চিত শ্রেণী, নারী ও প্রতিবন্ধী সন্তানদের জন্য যৌক্তিক মাত্রায় কোটা সংরক্ষণের মধ্য দিয়ে কোটা সংস্কার আন্দোলনের সফলতা আদায় করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা সকলেই জানি ফ্যাসিবাদী শাসকরা জনগণকে নানাভাবে বিভ্রান্ত করবে। 2018 সালে আন্দোলনের মুখে শেখ হাসিনা যখন সমস্ত কোটা বাতিলের বিভ্রান্তিকর ঘোষণা দেন, তখন আমরা বামপন্থী প্রগতিশীল সংগঠনগুলো এই সিদ্ধান্তের বিরোধিতা করেছিলাম। কোটা সংস্কার আন্দোলনে তৎকালীন সুবিধাবাদী আপোষকামী নেতৃত্ব তাদের সংকীর্ণ দৃষ্টিকোণ থেকে শেখ হাসিনা দুরভিসন্ধিমূলক ঘোষণা মেনে নেয়। তখন বিভিন্ন প্রতিক্রিয়াশীল শক্তি নারী ও আদিবাসী কোটা বাতিল হওয়াকে নিজেদের আদর্শিক বিজয় মনে করেছিল, কিন্তু প্রকৃত অর্থে কোটা পদ্ধতিতে বৈষম্যের অবসান হয়নি। এখনও শিক্ষা ও চাকরি ক্ষেত্রে পোষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা সহ বিভিন্ন বৈষম্যমূলক কোটা জিইয়ে রাখা হচ্ছে। আবার এই বৈষম্য দেখিয়ে সকল কোটা বাতিলের নামে অনগ্রসর জনগোষ্ঠীর কোটা বাতিল করা হচ্ছে। রাষ্ট্রের এই বিভ্রান্তিকর অবস্থানের বিপরীতে শুধু স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, তাই চাই সচেতন ছাত্র আন্দোলন। একই সাথে কোটা সংস্কারের পাশাপাশি দেশের প্রতিটি নাগরিকের শিক্ষা ও কর্মসংস্থানের অধিকার নিশ্চিতে আপামর ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই।
কোটা সংস্কার আন্দোলনকে সামনে রেখে গণতান্ত্রিক ছাত্র জোটের আশু দাবি: ১. বৈষম্যমূলক কোটা বাতিল করতে হবে। ২. নারী, প্রতিবন্ধী, অনুন্নত জনপদ, অনগ্রসর জাতিসত্তা ও বঞ্চিত শ্রেণীর জন্য যৌক্তিক মাত্রায় কোটা নিশ্চিত করতে হবে।
স্পেসিফিক যদি বলি যে কত শতাংশ কোন জনগোষ্ঠীর জন্য হবে, সেটা আমরা সুনির্দিষ্ট করছি না, কারণ আন্দোলনে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যেটা কোটা যেটা পুনর্বহাল করা হলো, ফলে আমরা এই মুহূর্তে এটাকে বাতিলের কথা বলছি এবং আমরা মনে করি এই কোটা পদ্ধতিটাকে যেটা পুনর্বহাল হলো সেই রায়টাকে বাতিল করে যদি গভর্নমেন্ট সত্যিকার অর্থেই যদি মনে করে যে এই অনগ্রসর জনগোষ্ঠীকে তারা এগিয়ে নিতে চায়, বৈষম্য কোথা বিলুপ করতে চায়, তাহলে এটাকে বাতিল করে নতুন করে একটা কমিশন বা কমিটি গঠন করে বিভিন্ন জন বিশেষজ্ঞের সঙ্গে আলাপ আলোচনা করে এবং ধরুন প্রতিবন্ধী জনগোষ্ঠী তাদেরকে ইনক্লুড করা হোক সেই কমিটিতে, নারীদেরকে করা হোক, বিভিন্ন আদিবাসী অনগ্রসর জনগোষ্ঠী তাদেরকে করা হোক, এটা করার মধ্য দিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া সেটা নির্ধারিত হতে পারে।